তাকে খুঁজে বাই করি তিল তিল করে মারবো, তারপরে তোকে রাত বারোটার পর ফাঁসিতে ঝুলাবো। শালাকে মনে হচ্ছে দেয়ালে ঠুকি ঠুকি মারি তাই মনে হয়েছে।
অন্যায় তো হয়েছে গো বড় ভাই।
চুপ ভাই, শালা হারামি, শালাকে লেতেই দেবো কোনি।
বিকাশ দত্ত বাবু।
কে?
আমি কালীচরণ।
<laughs> আসুন আসুন কালীচরণ বাবু আসুন।
দিয়ে কেমন আছো বিকাশ দত্ত বাবু?
ওই আছি কোন রকম নুন ঝাল খেয়ে বেঁচে।
ও কাঁদছি কেন?
ওর কান্না তো সবে শুরু, ও যে এখন কাঁদবে ওর কান্নাতে পার্টি অফিস ডুবে যাবে।
যাকে ওসব কথা আমার বলে লাভ নেই, তোমাদের নিজেদের মধ্যে প্রবলেম তোমরাই সলভ করবে, যেটা আমি বলতে এসেছিলাম।
হ্যাঁ বলো কালীচরণ বাবু।
আমার দাদা একজনকে মার্ডার করবে, সম্পূর্ণ কেসটা আপনাকে সামলাতে হবে, আপনাকে পাঁচ লাখ টাকা দেওয়া হবে।
হবে না গো কালীচরণ বাবু।
কেন?
থানা পুলিশ আমাকে সামলাতে হবে, পাঁচ লাখে কি করে হয় আপনি বলুন। বড় বাবু আর মেজু বাবু এই দুই বাবুকে আমাকে চার লাখ টাকা দিতে হবে, আর আমার যেসব চান্ডু বান্ডুগুলো আমার সাথে কাজ করে এদিকে এক লাখ টাকা দিতে হবে। তাইলে আমার হাতে আর কি থাকলো? টাকাটা গুনার পরে ময়লাটা পড়ে থাকবে। তাই তো বলছি পাঁচ লাখে কোনো কাজ হবে না, অনলি তুমি সেভেন কে করে দাও ওটা।
সাত লাখ?
বন্ধু এটা মানুষ মার্ডার করবা, এটা কুকুর ছাগল মার্ডার হয়েছে না যে আর ইনকোয়ারি হবে না।
কিন্তু হ্যাঁ বিকাশ দত্তবাবু, একটা শর্ত আছে।
বলো কি সত্য?
আমরা কিন্তু আসামিকে ওপেন রোডে কুপিয়ে খুন করব, সম্পূর্ণ দায়ভার আপনাকে সামলাইতে হবে।
মুখটা তো অন্তত ঢাকতে হবে নাকি?
মার্ডার করার সময় মুখে শুধু একটা রুমাল বেঁধে নেবো।
ঠিক আছে, টাকা?
আমার দাদা আর আমি এসে সন্ধ্যে সাতটার সময় টাকাটা দিয়ে যাবো।
বেশ ঠিক আছে, তাই হবে। আমি সন্ধ্যে সাতটা পর্যন্ত এখানে বসে থাকবো, তুমি টাকা নিয়ে চলে আসবে।
Okay, thank you.
এই মার্ডারটা হয়ে গেলে এবার তুই মরার জন্য প্রস্তুত হবি।
বড় ভাই।
বড় ভাই, বড় ভাইকে তো মার্ডার করতে তো চলে গেলি। শুধু ফুটুর বাড়ি থেকে বাঘের পুটকিকে আর সাদা কুকুরকে আসতে দে, তারপরে তোর ব্যবস্থা হবে।
তখন সেই প্রদীপটাকে নিয়ে আলাদিন অনেক বড় লোক হয়ে গেল। সেই দিন মজুর আলাউদ্দিনকে তখন সেই জিনটা বলছে, সেই জিনটা তখন আলাউদ্দিনকে বলছে, আমি তোমাকে অনেক বড় লোক করে দেবো।
কি বলতে দাদা? ও আমাকে বড় লোক হয়ে গেল। চুপ রে কথাটা শুনতে দিবি তো। বলো বলো দাদা বলো।
আমার গল্প তোদের ভালো লাগছে?
হ্যাঁ তো ভালো লাগবে না, কি সুন্দর লাগছে, বলো বলো। ও আম্মা, আমার কাছে যদি প্রদীপটা কোনোদিনও চলে আসে না, আমি ডেলি ওই দিনটাকে একটা করে ম্যাঙ্গো জুস এনে করাবো। চুপ রে, কথাটা শুনতে দেয় না, খালি খাই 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 খাই।
এত তোকে খুঁজে তোর মন ভরাইতে পারলাম না রে।
তো বলো দাদা বলো।
আর বলতে ভালো লাগে না গল্প।
থম ওইটাই থালা হারামি লেগে বেশ গল্পটা দাদু ভালো করে বলছে না, তাহলে আমার মধ্যে দিনকে দিয়ে ফুটিয়ে আনা করাবো। বেলে বেলে আর বলবো না নে। ও আর কোনো কথা বলবে না দাদা, এবার তুমি বলো।
ও প্রদীপের ঘটনা শুনতে হয় না, একটা কানা কুজু বাঘের গল্প শুনবে?
মরা বাংলা দিন তো বাগাবা চুপ বে, দিন তো হোক আর মরাই হোক, শুনি কেন? সব গল্প শুনতে দেয় না রে। বলো দাদা বলো বলো, ও পানে তাকিও না বলো।
একটা ছেলে আমার ভালো হইল না রে, কথার গোষ্ঠীর গান মেরে দিস কেন বে তুই?
তা আমি শুনিয়ে কি অন্যায় করলাম মরা বাংলা দিন তোমার?
আমার এর বাগবে শালো।
আর বাঙ্গো আছে দাদা।
কুমড়ো আইতে কি এত লেট?
যেতে রাখতে টাইম লাগবে না লাগো। তিন মাস তুমি কাজে যাওনি, তোমাকে এনে এনে যে আমি খাওয়াচ্ছি, এই তোমার চোদ্দ গোষ্ঠীর সৌভাগ্য।
এই তিন মাস খাটে আমার শরীরটা খারাপ বলি তাই, নাইলে আমি বসে বসে খাওয়া লোক লয়।
বেশি চাটাং চাটাং কথা মারিও না, ঠিক আছে? এই নারকেল বেগম ছিল বলে এখনো ঘাড়ে গামছাতে ঘুরে বেড়াইতে পারছো, নাইলে কবে এতদিন নদীর জলে তোমার লাড়িটা ভাসতো। দাদু মরে গেলে আমি এমএলএ সাহেবকে ছেড়ে দিতাম নাকি? আমি ওর লাড়িটাকে নদীতে ভাসিয়ে দিতাম। মাংকা পাইলে ছোড়া, বাপের মতো হইও না, খেদা খেয়ে যাবা তাহলে দুনিয়া থেকে উড়ি পুড়ি উঠছে না পাই মালে।
ই কি গো, আবার ওকে মুখ ঝামটাইছো কেন?
এই বুড়ি তো মিনছি, বেশি কেলকেলিয়া মারাস না, ঘরে চ। জীবনটা হারিয়ে কালি হয়ে গেল কাদা কুকুর বেটার সাথে সংসার করতে এসে। এমা আমাকে মনে গাল দিতেন কেন? হ্যাঁ, এক চড়ে গাল লড়িয়ে দেবো চেংটি চুদা ছোড়ার। মাল মুখো ছোড়ারা আলমুড়ো খেচে আর পগার মুড়ো হাত দিত, কিছু দুনিয়ার আইন কানুন বুঝে না মনে হয়েছে। দাদি সব সময় মাথা গরম হয়েই থাকে।
মাথা গরম হইতে থাকবেই, এখন সাপের পাঁচ পা দিকেছে না।
এই কি লাগছে তা মিনছে, বেশি ফুটুঙ্গি মারিও না এখানে বসে বসে। একটা দাদি পেয়েছিলাম রে আমরা, হাই রে দাদিটা ওরে দাদি, মাই খাবি লাইবে ছোড়া। আব্বাইতে আব্বাইতে। আব্বা কেমন আছে গো?
ভালো আছি রে বাপ, আয় আয় আয়।
শাশুড়ি মা কেমন আছে গো? একেবারে পানছি পানছি, যেমনি তুমি তেমনি তোমার ছেলেটা তেমনি তোমার বাপ। আমরা তিন বাপ বেটাই তোমার জীবনটা পানছি পানছি করে দিচ্ছি। ভেবি দেখো, আমরা তোমাকে আপন ভেবে নিলাম গো, শুধু তুমিই ভাবতে পারলা না। তাই নাকি? শুনেও শান্তি। আব্বা ঝগড়া অশান্তি করেছো নাকি?
আমি ঝগড়া অশান্তি করি কি করবো? আমি কি ঝগড়া অশান্তি করি ওদের সাথে পেরে উঠতে পারবো?
ফুটুনি মারাইছো নাকি বসে বসে? ও শাশুড়ি মা, তুমি তো জানো আব্বা শরীরটা খারাপ, ওকে অত ট্যাগ না করলেই পারো। আমি ট্যাগ ঝাঁক করিনি, আমি শুধু কুমড়োটা আনতে গেছিলাম, একটু আসতে দেরি হয়েছে তাতেই তোমার বাপ চিল্লাইছি।
ও ফুটো, ওইসব কথা বাদ দে বাপ, আমার হচ্ছে পুরা ভাগ্য বুঝলি তো, আমাকে ওই ট্যাগ ঝ্যাককেই আমার জীবন কাটাইতে হবে।
বসে বসে বেশি কেলামো মারিও না। হ্যাঁ
বহুত রঙ্গ তামাশা দেখেছিস তুই, হ্যাঁ? বহুত বড় মস্তান হয়ে গেছিস বল তুই।
কি ব্যাপার কি গো, তুমি আর মুখে পিস্তল হয়ে দিলে কেন?
বেশি ফটর ফটর মারাই না, নাহলে তোকে গুলি করবো আগে।
কেন, কিসের জন্য?
তোকে কৈফত দিতে এসেছি নাকি এখানে আমি?
আপনি কে, কোথায় থেকে এসেছেন?
আমরা এম এল এ বিকাশ দত্ত সাহেবের লোক।
তোমরা কি আমাদেরকে সুখ করে শান্তি করে বাঁচতে দেবে না নাকি?
এই শুয়োরের বাচ্চা, চো আমার সাথে।
কোথায় যাবো আমি?
কোথায় যাবি জায়গা মতো গেলেই টের পাবি। চল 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 হাঁট।
হ্যাঁ গো, তুমি কিছু বললে না, ছেড়ে কই বলে চলে গেল। কাঁদলে হবে না গো, কিছু একটা ব্যবস্থা করতে হবে তো নাকি?
কি আর ব্যবস্থা করবো, এম এল এ সাহেবের বিরুদ্ধে কথা বলার আর আমাদের হিম্মত নাই গো নারকেল বেগম।
এম এল এ সাহেব, তোকে আর এক খেলা আমি দেখাবো মামি গো। এবার যে খেলা তোকে আমি দেখাবো, তোর রক্ত মাংস আমি এক জায়গায় করে দেবো, তবেই আমার নাম নারকেল বেগম। চটের বস্তায় ভৈরা সে বস্তার মুখ বাঁধিয়া আমারে আশ্রয় আমার, তবুও বলবো তুই আমার ও বিবি গো, শরীরে পেট্রোল দিয়া মেসের কাঠি জ্বালাইয়া আমারে পুরাই আমার, তবুও বলবো তুই আমার ও বউ গো আমার। আমার বউয়ের জন্য আমি মরতে রাজি আছি, কোথায় আছো সোনার বিবি একবার কাছে এসে দেখা দাও, আমি যে অপেক্ষায় আছি যে তোমার। তোমার জন্য সব হারালাম, বাড়ি ঘরটাও বেচলাম, পথে পথে আজও দিন কাটাই, কোথায় আছো গো বউ আমার ও সোনার বউ। তোমারই জন্য আমি পাগল হয়ে গেলাম, তবুও দেখা পেলাম না, কোথায় আছো গো বউ আমার ও সোনার বউ। সোনা বউ গো, আজও তোমায় ভুলতে পারলাম না বউ, আমার কথা কি তোমার মনে একবারও পড়ে না বউ? কতদিনের কত স্মৃতি এই বুকেতে নিয়া, দুই চোখ আমার হইল নদী অন্তর যায় ফাটিয়া, তোমায় পাওয়ার আশায় আমি আজ বসে আছি গো বেবি। বলো কালু ভাই বৌদি আর কালো কুকুর ভাই দুজনে হাত দিয়ে গেল।
কোথায় গেল কোথায় এরা? আর ফুটু কয়?
ফুটু বাড়ি গেছে খাবার আনতে। তোর গানগুলো আমি সবই শুনলাম, কিন্তু এত দুঃখের গান গাইলে তো ব্লাড শূন্য হয়ে মরে যাবে দিবে। বউ হারানোর যে কি জ্বালা, যার হারিয়েছে সেই জানে বুঝলা কালু ভাই। সব হারিয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, ভিখারির থেকেও ভিখারি হয়ে গেছে। চিন্তা করি না, চিন্তা করি না, চিন্তা মানুষকে দুর্বল করে দেয়, কমজোরি করে দেয়। কমজোরি তো মানুষই আমি, তা হইলেও খেপা চোদা অত ভেঙে পড়লে হবে? কত মানুষের বউ ছেলে সব হারিয়ে গেছে, তারাও তো চিন্তা ভাবনা করে না। তুই যেভাবে করছিস মনে হচ্ছে বিশাল ব্যাপার। বিষয়টা তা নয় গো কালু ভাই, আমি জানি আমার বউ বিশাল ভালো মেয়ে ছিল, কিন্তু মেন কথাটা হচ্ছে ও ছেলেদের পাল্লায় পড়ে গেছে না, যে মাথাটা ওল ঢোল করে ফেলেছে।
তোর বউ মাথা ঢোল করে ফেলেছে?
আমার বউয়ের কেন মাথা ওল ঢোল হবে? ওই ছেলে পেলেতে যারাই আমার বউকে বিয়ে করেছে তারাই ওকে মাথাটা ওল ঢোল করে দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
ফুটো এসে? না না আসেনি তো সে। ও তো বললো বাড়ি থেকে খাবারটা নিয়ে আমি চলে আসবো, তাতে দেরি হয়েছে কেন? এই ছোড়া, তোকে কিছু বলে গেছিল কি?
না না আমাকে কিছু বলে না, আমাকে বলে খাবারটা নিয়ে চলে আসবো। ওগো আমার কাছে কথা শোনো।
বলো।
পরের ভরসায় নদীর কূলে চাষ করতে গিয়েও না, ঠিক আছে? নিজের একটু পুরুষ সেই মর্দানিটা দেখাও।
ঠিকই বলছে বৌদি, কালো কুকুর ভাই, আমরা দুজনেতেই যাই চলো না, এমএলএ বিকাশ দত্তের বাড়িতে ওর বউকে তুলে আনবে। বেরো দুজনাতে যাবো। আর ফুটো, আমার কথাটা শোনো, বৌদি আর ফুটো আর এই ছোড়া এখানে থাকুক, আমরা দুজনাতেই যাই চলো। আমাদের কিছু হইলে ওরা যেই ছাড়িয়ে আনতে পারবে, আর সবাই এক জায়গায় চলে গেলে অসুবিধা আছে। চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না, হয় এসপার নাইলে ওসপার। ঠিকই বলেছো তুমি, শালাকে মার্ডার করতে দেরি হয়ে গেছে। দেরি তো তোমরাই করছো, আমি তো যেদিন গেলাম সেদিনকে বললাম কোনো কথা হবে না, যেই লাড়ি ভুড়ি বাই করে দেবো, তোমরাই আমাকে আটকালা। যাবা বলছো তাইলে চলো। তুমি কি বলছো গো?
আমি আবার কি বলবো, এইভাবে লুকিয়ে চুরি কতদিন থাকবো বলো, তুমিই বলো। এমএলএ ফাটা কুকুর বেটা মরে গেলে তার কোনো ঝঞ্ঝাট থাকে না, তোকে মেরেই দাও কেন?
চলো কালু ভাই, আর আমার মন মানছে না। ঠিক আছে চলো, ডাইরেক্ট এমএলএ সাহেবের বাড়ি যাবো। তাই হবে চলো। এই ফালতু। হ্যাঁ বলো। তোরা এখানেই থাক, তোমার বৌদি, আর আমাদের আসতে দেরি হলে ফুটুকে খোঁজ নিতে বলবি, ঠিক আছে? বেশ বেশ বলবো, চলো।
একটা কথা সচ্চা।
বিকাশ দত্ত যত হাসবি হেসিলে।
আবে ও ভুসড়িকে বাচ্চে, বেশি বাড়াবাড়ি করলে না থার্ড ডিগ্রি দেবো, এমন মার দেবো না বেটাকে বাপের নাম ভুলে যাবি। ফুটো
এম এল এ বিকাশ দত্ত, এই নামটা বাগে শুনলো একবার হেঁচকি তুলে। আর তুই সেই এম এল এ বিকাশ দত্তর সাথে লিচিস পাঙ্গা।
এম এল এ বিকাশ দত্ত, তুই পারলে আমাকে মেরে দে, আর আমি যদি এখান থেকে ছাড়া কোনো মতে পেয়ে যাই তাহলে তোর মৃত্যু কেউ আর দুনিয়ায় আটকাইতে পারবে না।
<laughs>